যদি এতই জনপ্রিয় হয়ে থাকিস, তোর ভাই আব্বাসকে জাঙ্গিপাড়ায় দাঁড় করিয়ে দে। এতই জনপ্রিয় যদি হয়ে থাকিস, তোর ভাই আব্বাসকে আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে। এতই যদি জনপ্রিয় হয়ে থাকিস, তোর কাকা দালাল তোহা, দালাল তোহাকে আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে। পিছন থেকে পিছন থেকে নোংরামি করছিস কেন? ফুরফুরা শরীফের নামটা যদি ওর নামের পাশ থেকে বাদ দেওয়া যায়, ও একজন বাসন মাজার চাকরের চাইতেও খারাপ, এটা আমি নিশ্চিতভাবে আমি মনে করি। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব, কিসের পীরজাদা বলে দাবি করে যারা আজকের ভণ্ডামি করে Bhangar এর মানুষকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে, সে কখনো পীরজাদা হতে পারে না। আমি মনে করি ও শয়তান, সবচাইতে বড় শয়তান ওইটা আমরা করছে। আরে কাপুরুষের দল, আজকের এসে একবার দেখে যা যে Bhangar বিধানসভায় কিভাবে চলছে, সেটা একবার মানুষ কি বলছে সেটা তার মুখের ভাষা কি বলছে দেখে যাও। আমি এই পোলের হাট দুই একটা জানোয়ার আছে আইএসএফ এর, মাথায় টুপি দিয়ে ঘরে কালো মতো টুপি, আমি এই ভোগালি টুয়ে ভোগালি ওয়ানে আমরা সেদিন গেছিলাম মিটিং করতে, ওই জানোয়ারকে সাবধান করে দিচ্ছি, এরপরে যদি আমাদের কোনো মিটিংয়ে যদি বাদরামো করো, মাটির ভেতর পুঁতে ফেলে দেব। আটকাবার ক্ষমতা তোমার বাপ নৌশাদ, তোমার বাপ আব্বাস পারবে না, আমি এটা আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি। আর নৌশাদের বলি, আমাদের একদিন যদি তোর দলের কর্মীরা কোনো রকম নোংরামি করেছে আমাদের গাড়ি ঘিরে, তোর ক্ষমতা নেই Bhangar এর মাটিতে ঢোকার। আজকের প্রকাশ্যে সবাই চ্যালেঞ্জ করে আজকের বলে দিচ্ছি, আমরা গণতান্ত্রিক ভাবে লড়তে চাই, আমরা Bhangar এ গন্ডগোল চাই না, আমরা Bhangar এ রক্ত চাই তোলাতে চাই না। আজকের মাথায় টুপি দিয়ে দালালটি করে আজকের Bhangar এর মাটিটাকে আজকে সর্বনাশ করে দিচ্ছে। আমি বলছি, তোর বিধানসভা আছে জাঙ্গিপাড়া, যদি এতই জনপ্রিয় হয়ে থাকিস, তোর ভাই আব্বাসকে জাঙ্গিপাড়ায় দাঁড় করিয়ে দে। এতই জনপ্রিয় যদি হয়ে থাকিস, তোর ভাই আব্বাসকে আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে। এতই যদি জনপ্রিয় হয়ে থাকিস, তোর কাকা দালাল তোহা, দালাল তোহাকে আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে। পিছন থেকে পিছন থেকে নোংরামি করছিস কেন? ফুরফুরা শরীফের নামটা যদি ওর নামের পাশ থেকে বাদ দেওয়া যায়, ও একজন বাসন মাজার চাকরের চাইতেও খারাপ, এটা আমি নিশ্চিতভাবে আমি মনে করি। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব, কিসের পীরজাদা বলে দাবি করে যারা আজকের ভণ্ডামি করে Bhangar এর মানুষকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে, সে কখনো পীরজাদা হতে পারে না। এই জায়গায় সে প্রতিদিন প্রতিনিয়ত লড়াইটা করত। কেন কেড়ে নিলেন আমাদের কাছ থেকে? অসভ্য বর্বর নওশাদের মতো একটা পশু আমাদেরকে বলে এটা নাকি আমাদের লোক নাকি ওকে খুন করেছে। আমি আজকে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, আমরা প্রথম দিন থেকে বলে এসেছি আইএসএফ করেছে, আমাদের দলের একজন গাদ্দার আছে। তোর যদি বুকের পাটা থাকে, তুই তোর মায়ের যদি দুধ খেয়ে থাকিস, তুই একবার ঘোষণা করে দে, ওই মোফাজ্জেল বাদ দিয়ে, ওই জানোয়ার মোফাজ্জেল বাদ দিয়ে বাদ বাকি যারা আসামি তারা কেউ তৃণমূল, তারা কেউ আইএসএফ এর নয়। একবার ঘোষণা করে দেখো, তবে তোমাকে বাপের বেটা বলবো। পঞ্চাশ বার আমি বলেছি, একবার ঘোষণা করো, বুকের পাটা নেই ঘোষণা করার। আর ঘুরে ফিরে তৃণমূল কংগ্রেসকে দোষারোপ করছেন, যে তৃণমূল কংগ্রেস মাথার ঘাম পায়ে ফেলে আজকের Bhangar এর মাটিটাকে উজ্জীবিত করছে, যে তৃণমূল কংগ্রেস মাথার ঘাম পায়ে ফেলে আমাদের কর্মীরা রক্ত ঝরিয়েছে, নিজেরা খুন হয়েছে, রক্ত দিয়েছে, পিতা হারিয়েছে, মাতা হারিয়েছে, সন্তান হারিয়েছে, তারপরেও Bhangar এর মাটিকে রক্তাক্ত হতে দেয়নি, Bhangar এর মাটিটাকে উর্বর করার চেষ্টা করছে। কি করে গ্রামে রাস্তা তৈরি হবে, কি করে পানীয় জলের ব্যবস্থা হবে, কি করে আমার মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাবে, কি করে আমার মা বোনেরা স্বাস্থ্য সাথী পাবে, কিভাবে কৃষক বন্ধু কৃষকরা পাবে, কিভাবে কন্যাশ্রী পাবে, কিভাবে রূপশ্রী পাবে, কিভাবে বিনা পয়সায় চাল পাবে। আজ আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা যখন গোটা Bhangar বিধানসভা জুড়ে বুক মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের দিকে তাকিয়ে, কোনো গাদ্দার, কোনো বিশ্বাসঘাতক, কোনো বেইমানের দিকে তাকিয়ে সেদিন তৃণমূল কংগ্রেস Bhangar এ জিতেনি, এটা আমরা নিশ্চিতভাবে জানি। আমার প্রথম প্রশ্ন আমি আইএসএফ কে করতে চাই, আমি নওশাদকে করতে চাই। এই মুহূর্তে সারা বাংলার সবচাইতে বড় মুসলমানের শত্রু, সবচাইতে বড় বিজেপির পাঁচ আটা গোলাম, সবচাইতে বড় বর্বর, তার নাম হচ্ছে Bhangar এর বিধায়ক নওশাদ। আমার প্রথম প্রশ্ন, দু হাজার একুশ সালে আপনি অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, বলেছিলেন মেডিকেল কলেজ তৈরি করব, বলেছিলেন গ্রামের রাস্তা তৈরি করে দেব, বলেছিলেন ছেলে মেয়েদের হাতে খাতা কলম তুলে দেব। আমার প্রথম প্রশ্ন হলো সেগুলো কোথায়? এই উত্তরটা আমরা আপনাদের কাছে পেতে চাই। আমার দ্বিতীয় প্রশ্ন, দু হাজার তেইশ সাল তিন তিনটে তৃণমূল কংগ্রেসের কর্মী সেদিন খুন হয়েছিল হয়েছিল আপনার নির্দেশে। আমি যে মিছিলটা আসছে মিছিলে ধন্যবাদ জানাচ্ছি। এখনো পর্যন্ত মিছিল শুধু হাজারে হাজারে মানুষ গোটা Bhangar জুড়ে উত্তেজিত হয়েছে। এই মিছিলের জন্য সবাই মিলে একটা করতালি দিয়ে অভিনন্দন জানান, সবাই মিলে। আমার দ্বিতীয় প্রশ্ন, আমাদের তিনজন তৃণমূল কংগ্রেসের কর্মীদের খুন করা হয়েছিল কেন? এই প্রশ্ন আমি করতে চাই। তার জন্য দায়ী কে? আমি আইএসএফ এর যারা দালাল, যারা বিজেপির যারা দালাল, নওশাদের মতো অপদার্থ, আমি তাকে প্রশ্ন করতে চাই, কি অপরাধ করেছিল রাজু নস্কর? কি অপরাধ করেছিল রশিদ মোল্লা? কি অপরাধ করেছিল আমাদের মুসলিম ভাই? তাদেরকে নির্বিচারে গুলি চালিয়ে তাদেরকে খুন করে দেওয়া হয়েছিল। আমি আইএসএফ এর কাছে তৃতীয় প্রশ্ন করতে চাই, যেদিন ভোট গণনা হয় সেদিন তো তৃণমূল কংগ্রেস ছিল না, সেদিন কেন একজন অ্যাডিশনাল এসপি কে গুলি করে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল? আমার চতুর্থ প্রশ্ন, কেন সেদিন একজন র্যাবকে অপহরণ করে এই নিমকুড়িয়ায় নিয়ে যাওয়া হয়েছিল? এই প্রশ্নটা আমি করতে চাই। আমার পঞ্চম প্রশ্ন, আমাদের একুশ জন তৃণমূল কংগ্রেসের ছেলে যাদের হাত ভেঙে দেওয়া হয়েছিল, পা ভেঙে দেওয়া হয়েছিল, মাজা ভেঙে দেওয়া হয়েছিল, এই নৌশাদের নির্দেশে কেন করা হয়েছিল? এই প্রশ্নটা আমি করতে চাই। আমার ষষ্ঠ প্রশ্ন হচ্ছে, যে এই Bhangar এর মাটিতে দাঁড়িয়ে পুলিশের মাথায় লাঠি মারা, পুলিশের গাড়ি পোড়ানো, যেভাবে বিশৃঙ্খলা তৈরি করা, তার দালাল হচ্ছে কি নৌশাদ। আমার সপ্তম প্রশ্ন, কি করেছিল রাজ্জাক খান? একটা বাচ্চা ছেলে, চল্লিশ বছর বয়স, সে তার তো কোনো সে করে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করত। সে তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটাকে উঁচুতে তুলে ধরার জন্য কখনো চালতাবেড়িয়া, কখনো শানপুকুর, কখনো পোলেরহাট, কখনো বেলতাটু, এই জায়গায় সে প্রতিদিন প্রতিনিয়ত লড়াইটা করত। কেন?